এই হরিয়ানা এবং জম্মু কাশ্মীরে যদি বিজেপির ফল খারাপ হয় তাহলে তার প্রভাব এই রাজ্যেও পড়বে, পরোক্ষ প্রভাব পড়বে। কিরকম পড়বে? কর্মী সমর্থকদের মধ্যে আরো হতাশা নেমে আসবে। আগামী দিনে তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায় যতটা বিপাকে না থাকবেন, তার চেয়ে বেশি বিপাকে থাকবে বঙ্গ বিজেপি। নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায় আর আপনারা দেখছেন গৌতম ব্যানার্জি অফিসিয়াল। আজকে যে অবস্থাটা হচ্ছে এই রাজ্যে, আমরা সবাই জানি যে প্রতিবাদ আন্দোলন হলো, চলছে, এখনো চলছে। সুপ্রিম কোর্টে একটা গুরুত্বপূর্ণ রায় দেওয়া হয়েছে দুদিন, তারপরেও কিন্তু কর্মবিরতি, জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি চলছে। এই যে নাগরিক আন্দোলনটা তৈরি হলো, স্বতঃস্ফূর্ত আন্দোলন, এর শেষ কবে আমরা এখনো বুঝতে পারছি না। এই জুনিয়র ডাক্তাররা কতদিন এই কর্মবিরতি চালিয়ে যাবেন তা কিন্তু বোঝা যাচ্ছে না। কারণ রাজ্য সরকারের দিক থেকে তারা যতটুকু করেছে তারা মনে করছে যথেষ্ট করেছে। নাগরিকরা কতদিন এই আন্দোলনের সঙ্গে সংযুক্ত থাকবেন বা সম্পৃক্ত থাকবেন সেটাও বোঝা যাচ্ছে না। কারণ ধীরে ধীরে রাজনৈতিক দলগুলো কিন্তু নিজেদের বিযুক্ত করে ফেলছে। যদিও বামপন্থী কিছু ছাত্র সংগঠন এখনো জোরদার লেগে আছে এটার সঙ্গে, কিন্তু যেটা অদ্ভুত ব্যাপার দেখা গেল সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টির যে বাংলা শাখা, মানে বঙ্গ বিজেপি যাকে বলি আমরা, সেই বঙ্গ বিজেপি কিন্তু এই আন্দোলনে যেভাবে নেমেছিল, তেড়ে ফুড়ে নেমেছিল, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেভাবে বারবার রাজ্য সরকারকে বিঁধেছেন, কটাক্ষ করেছেন, কাঠগড়ায় তুলেছেন মমতা সরকারকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশেষ করে মুখ্যমন্ত্রীকে তিনি কাঠগড়ায় তুলে দাবি জানিয়েছেন মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে। কারণ যে ঘটনা আরজি করে ঘটেছে, যেভাবে এক তরুণীকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, তা সারা ভারতবর্ষে বিরল। এবং তিনি যেটা বলছেন তার মধ্যে একটা সত্য কথা আছে, নেই তা নয়। কিন্তু আশ্চর্য ব্যাপার দেখলাম যে বঙ্গ বিজেপি এই আন্দোলনে সরাসরি যুক্ত হতে গিয়ে নিজেদের আরো বিচ্ছিন্ন করে ফেলল। কারণ যে জুনিয়র চিকিৎসকরা মূলত তারা বঙ্গ বিজেপির কোনো নেতা বা নেত্রীকে সেখানে ঢুকতেই দিলেন না। ফলে নাগরিকদের মধ্যেও একটা এই যে বঙ্গ বিজেপি সম্পর্কে একটা হতাশা দেখা গেল। এটা অনেকে হয়তো মানতে চাইবেন না। তার মানে এটা বলছি না যে আগামী দিনে এখন যদি কোনো ধরনের নির্বাচন হয় সেখানে প্রধান প্রতিপক্ষ, মানে বিশেষ করে তৃণমূল সরকারের প্রধান প্রতিপক্ষ হিসেবে বঙ্গ বিজেপি দাঁড়াতে পারবে না, তা কিন্তু নয়। হয়তো তারাই দাঁড়াতে পারবে, কিন্তু একই সঙ্গে এটাও বোঝা যাচ্ছে যে যে বিরোধী পক্ষ যারা একজোট হয়ে একটা সময় বঙ্গ বিজেপিকে ভেবেছিল মমতা সরকারের প্রতিপক্ষ, সেই বিরোধী পক্ষের যে ভোট সেটা কিন্তু এবারে টান পড়বে। জুনিয়র ডাক্তারদের যে আন্দোলনের ক্ষেত্রটা সেটা আপনারা দেখুন, যতবার বঙ্গ বিজেপির নেতা বা নেত্রীরা, সে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বা চলচ্চিত্র শিল্পী রুদ্রনীল সেখানে গিয়েছেন, তাদের গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছে। অগ্নিমিত্র পল সেখানে গিয়েছেন, তাকে বলা হয়েছে আপনি এখান থেকে চলে যান, গো ব্যাক, কেননা আপনারা এখানে রাজনীতি করতে আসছেন। তিনি বারবার বোঝাবার চেষ্টা করেছেন রাজনীতি করতে যাননি, কিন্তু লাভ হয়নি। এই ঘটনাটা কিন্তু বঙ্গ বিজেপির ক্ষেত্রে একটা বড় আঘাত বলে আমি মনে করছি। আগামী দিনে নির্বাচনে যদি এই রাজ্যের নির্বাচনে এর প্রতিফলন দেখা যায় তাহলে কিন্তু আমাদের আশ্চর্য হলে চলবে না, কারণ এটা হওয়ার খুব সম্ভাবনা প্রবল। অন্যদিকে বামেদের বেশ কিছুটা ভোট ব্যাংক বাড়বে বলে ধারণা করা যাচ্ছে খুব স্বাভাবিকভাবে, কেননা বামে যারা করেছেন এই আন্দোলনের প্রথমে সূচনা করেছেন যে কম বয়সী তরুণ তরুণীরা খুব একটা জেদের বশে করছিলেন এবং রাস্তায় বসে পড়েছেন, ধর্ণা দিয়েছেন। এই যারা জুনিয়র ডাক্তার বা জুনিয়র চিকিৎসক, তাদের মধ্যে বা ছাত্রছাত্রীদের মধ্যে বামেদের প্রভাব আছে। যাদবপুর এবং প্রেসিডেন্সি কলেজের মতন বা অন্যান্য কলেজ, বিভিন্ন কলেজে বামপন্থী সংগঠনের একটা প্রতিপত্তি আছে, প্রভাব আছে। কিন্তু তারা খুব সুচতুরভাবে কোনো ধরনের রাজনৈতিক ব্যক্তিত্বকে, সরাসরি যারা রাজনীতির সঙ্গে যুক্ত তাদের এখানে ঢুকতে দেননি। ফলে কি হয়েছে? ফলে বামেদের একটা লাভ হয়েছে। বামেরা খুব সুকৌশলে জানান দিয়েছে যে তারা এদের সঙ্গে আছে, অথচ তারা রাজনীতি করতে চাইছে না। আগামী দিনে আমরা কি দেখতে পাই যে বামেদের ভোট যদি বাড়ে আর বিজেপির ভোট যদি কমে, তাহলে লাভটা কার হবে? লাভটা কিন্তু শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের হবে। এই মমতা বন্দ্যোপাধ্যায় সেই জন্যই অনেকটা নিশ্চিন্ত। তার ভয়টা কোথায়? তার ভয়টা হচ্ছে তৃণমূলের যে মহিলা সংগঠন, মানে মহিলা ভোট, সেই ভোটে টান না পড়ে যায়। কারণ যে পরিমাণ মহিলা, নাগরিক সমাজের মহিলা, সমাজের যে পরিমাণে যতখানি মহিলারা এই আন্দোলনে নিজেদের যুক্ত করেছেন তা এ যাবৎকালে আমরা দেখতে পাইনি, অন্য কোনো আন্দোলনে আজ পর্যন্ত দেখিনি। বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো আন্দোলনে মহিলারা এরকম স্বতঃস্ফূর্তভাবে নামছেন আমরা দেখিনি, এটা দেখলাম।
সেদিক দিয়ে বিচার করলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ভয় আছে। এই সেই ভয় আছে বলেই তিনি বারবার চাইছেন যাতে অন্তত এই এই আন্দোলনটা স্তিমিত হয়, প্রশমিত হয়, আর নাগরিক সমাজকে একটা বার্তা দেওয়া যায় যে তিনি সবার সঙ্গে আছেন, তিনি সবার ভালো চাইছেন, তিনি জুনিয়র ডাক্তারের ভালো চাইছেন, দিদি হিসেবে, বড় হিসেবে তিনি ভালো চাইছেন। এটা আগামী দিনে কোনো ভয় না থাকলেও, যেটা বললাম এক্ষুনি, এটা আমি অন্য জায়গাতেও বলেছি, অন্য চ্যানেলেও বলেছি, যে তৃণমূলের এই ভয়টা থাকবে যে মহিলা ভোটারের যে বাক্স, যে ভোট ব্যাংক, তৃণমূলের যে মহিলা ভোট ব্যাংক, সেখানে একটা প্রভাব পড়বার সম্ভাবনা দেখা দিচ্ছে। এখনই যদি তাতে রাশ টানা না যায় তাহলে কিন্তু খুব মুশকিল। আরেকটা জিনিস আমরা বলে যাচ্ছি এই মুহূর্তে, কার্যত এই মুহূর্তেই বলবো, এই দেশে বড় বড় দুখানা রাজ্যের নির্বাচন হতে চলেছে, জম্মু কাশ্মীর আর অন্যদিকে হচ্ছে হরিয়ানা, তারপরেই আবার হচ্ছে মহারাষ্ট্রের নির্বাচন। তিনটে জায়গাতেই বিজেপির অবস্থা মোটেই ভালো নয়। হরিয়ানাতে তো নয়ই আমরা জানি, জম্মু কাশ্মীরেও কি হবে আমরা জানি না। জম্মুতে যদি দেখা যায় যে বিজেপি অনেকখানি আসনে বেশি জিতে গেল, কাশ্মীরে তাদের কি অবস্থা? কাশ্মীরে তাদের জেতার সম্ভাবনা নেই। সব মিলিয়ে যদি জম্মু কাশ্মীর তারা দখলে আনতে না পারে তাহলে সেখানে তাদের একটা ফেলিয়ার হবে, ব্যর্থতা হবে। তিনশো সত্তর ধারা বিলোপ করে জঙ্গিদের দমন করা হয়েছে বলে প্রচার করেও কোনো লাভ হবে না তখন। তখন সেখানে মুখ পুড়বে বিজেপি, আরো বেশি মুখ পুড়তে পারে হরিয়ানায়। হরিয়ানায় এখনো পর্যন্ত তিনখানা সমস্যায় জর্জরিত বিজেপি। হরিয়ানায় প্রথমত হচ্ছে এই যে কৃষক আন্দোলন, তার জন্য বিপুলভাবে ধাক্কা খেয়েছে বিজেপি। দ্বিতীয় হচ্ছে কুস্তি, সারা বিশ্বে কুস্তিকে রিপ্রেজেন্ট করে আমাদের হরিয়ানা। সেই হরিয়ানায় কি হয়েছে আমরা জানি, হরিয়ানার মেয়ে বিনেশ ফোগত, তার কি অবস্থা হয়েছে, অলিম্পিকে কি হয়েছে, ফিরে এসে কংগ্রেসের হয়ে তিনি নমিনেশন ফাইল করেছেন। সমস্ত মিলিয়ে এই দুটো জায়গাতেই কিন্তু খুব বিপাকে আছে বিজেপি। এবং তৃতীয়ত হচ্ছে বেকারি, ভীষণ বেকারি বেড়েছে। এই তিনটে হচ্ছে প্রধান তিনটে কারণ। চতুর্থ আরেকটা বড় কারণ আছে, চতুর্থ কারণ হচ্ছে অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টর, এবং সেটা দলের মধ্যে এবং দলের বাইরে দু জায়গাতেই, মানে একাধিক মুখ্যমন্ত্রিত্বের দাবিদার। দেখুন কে কি বলছেন।
देखिए, मैं हरियाणा का सबसे वरिष्ठ विधायक छह बार मैं बन चुका हूं और सातवीं बार चुनाव लड़ने जा रहा हूं। मैंने आज तक पार्टी से कभी कुछ नहीं मांगा, लेकिन इस बार मेरे पर सारे हरियाणा की जनता का और मेरे अम्बाला छावनी की जनता का बहुत दबाव पड़ रहा है, इसलिए इस बार मैं अपनी सीनियरिटी के दम पर मुख्यमंत्री पद का पार्टी के आगे दावा करूंगा। वो बनाते हैं नहीं बनाते, ये उनका अधिकार क्षेत्र है।
এই মুহূর্তে একজন বলছেন তিনি মুখ্যমন্ত্রীর দাবিদার, কারণ তিনি সবচেয়ে বেশি সময়ের বিধায়ক এবং দীর্ঘদিনের বিধায়ক। আর অন্যদিকে দল বলছে না, তা নয়, বর্তমান মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীত্বের দাবিদার। এটাও কিন্তু দলের অন্দরের একটা বিক্ষোভের প্রকাশ। সব মিলিয়ে হরিয়ানার অবস্থাটা মোটেই ভালো নয়। মহারাষ্ট্রের কথা আমি এই মুহূর্তে বলছি না, মহারাষ্ট্র নিয়ে আমি আলাদা একটা এপিসোডে বলবো। কিন্তু এই হরিয়ানা এবং জম্মু কাশ্মীরে যদি বিজেপির ফল খারাপ হয়, তাহলে তার প্রভাব এই রাজ্যেও পড়বে, পরোক্ষ প্রভাব পড়বে। কিরকম পড়বে? কর্মী সমর্থকদের মধ্যে আরো হতাশা নেমে আসবে। আগামী দিনে তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায় যতটা বিপাকে না থাকবেন, তার চেয়ে বেশি বিপাকে থাকবে বঙ্গ বিজেপি। এইটুকু বলেই আমি আজকে শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের এপিসোডে। ভালো থাকবেন। আপনারা যারা আমার চ্যানেল দেখছেন তারা যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন এবং এই নোটিফিকেশন আইকনটা অন করে দেন, তাহলে আমি খুব কৃতজ্ঞ থাকবো। ভালো থাকবেন, নমস্কার।